আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, রূপগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিতে নিহত এক। নারায়ণগঞ্জের রূপগঞ্জে চনপাড়ায় মাদক কারবার নিয়ন্ত্রণ ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এ সময় গোলাগুলির ঘটনা ঘটে। হাসিব নামে এক যুবদল কর্মী নিহত হয়েছে। এই ঘটনায় অন্তত ১০ জন গুরুতর আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে অতিরিক্ত পুলিশ ও র্যাবের সদস্য নিয়োগ করা হয়েছে। এবারে জানাবো, রাতের আধারে সড়ক ঢালাই ভিডিও করায় যুবককে যুবদল নেতার মারধর। টাঙ্গাইলের ভুয়াপুরে রাতের আধারে এডিবির প্রকল্প নিম্নমানের উপকরণ দিয়ে সড়ক ঢালাইয়ের কাজে বাধা দেয় এক যুবককে মারধরের অভিযোগ উঠেছে ইউনিয়ন যুবদল নেতার বিরুদ্ধে। বিএনপি নেতাদের কারসাজিতে রাতের আধারে নিম্নমানের পণ্য দিয়ে রাস্তা ঢালাইয়ের অভিযোগে ওই যুবককে মারধর করা হয়েছে। এদিকে ২৪০টি গার্মেন্টস গ্রুপ বন্ধের বিষয়ে অনন্ত জলিলকে তথ্য পরিসংখ্যানের উপস্থাপনের আহ্বান। পোশাক কারখানা সংশ্লিষ্ট দেশের ২৪০টি গ্রুপ বন্ধ হয়ে গেছে বলে ব্যবসায়ী অনন্ত জলিল যে দাবি করেছেন তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এবারে জানাবো, পুলিশের কল্যাণে প্রধান উপদেষ্টার ৫ নির্দেশনা জারি। মাঠ পর্যায়ে যেসব পুলিশেরা কাজ করেন তাদের কল্যাণে ৫টি বিষয়ে দ্রুত ব্যবস্থা নেয়ার নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও সংশ্লিষ্টদের সঙ্গে এক আলোচনা সভা শেষে সব নির্দেশনা দেন তিনি। এদিকে পুলিশের হাত থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। পিরোজপুরের ইন্দুরকান্দিতে পুলিশের হাত থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতা ও বিস্ফোরক মামলার আসামি মোহাম্মদ হেলাল খান ৪৫কে গ্রেপ্তার করেছে পুলিশে। উপজেলার বালিপাড়া ইউনিয়নের ১ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাইদখালী গ্রামের সাত্তার খানের ছেলে। এবং সর্বশেষ জানাবো, যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন, ২ দিনে হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যা করল দখলদার ইসরায়েলি বাহিনী। গাজায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে দখলদার ইসরায়েল বাহিনী ব্যাপক হামলা এবং সংঘর্ষের ঘটনায় অন্তত ১,০০০-এর উপর মানুষকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এ অবস্থায় গাজায় এখনও বোমাবর্ষণ চালিয়ে যাচ্ছে নেতানিয়াহুর সরকার। তিনি বলেছেন, এখন তো সবেমাত্র শুরু, আরও ভয়ঙ্কর আক্রমণ চালাবো। এ অবস্থায় গাজার সাধারণ মানুষের জীবন এখন খুবই শোচনীয় পর্যায়ে, তাদের জন্য সবাই দোয়া ছাড়া কোনো গতি নাই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। রূপগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিতে নিহত এক। নারায়ণগঞ্জের রূপগঞ্জে চনপাড়ায় মাদক কারবার নিয়ন্ত্রণ ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এ সময় গুলিবিদ্ধ হয়ে হাসিব নামে এক যুবদল কর্মী নিহত হয়েছে। এই ঘটনা আহত হয়েছে অন্তত আরও 10 জন। বুধবার 19 মার্চ সকাল থেকেই দুপুর পর্যন্ত উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের চনপাড়া পুনর্বাসন কেন্দ্র এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, গত 5 অগস্টের পর থেকে চনপাড়ায় মাদক কারবারের নিয়ন্ত্রণ, চোরাচালান ও চাঁদাবাজি সহ আধিপত্য বিস্তার নিয়ে স্থানীয় যুবদল নেতা শামীম ও স্বেচ্ছাসেবক দলের নেতা রাব্বানির সঙ্গে বিরোধ চলছিল। মঙ্গলবার রাতে দুই গ্রুপের লোকজনের মধ্যে ঝগড়া হয়। পরে বুধবার সকালে উভয় পক্ষের লোকজন চনপাড়ার ৮ নং ওয়ার্ডে অস্ত্র বিক্রি নিয়ে জড়ো হলে এক পর্যায়ে সংঘর্ষ বাধে। এ সময় তারা গুলি ছুড়ে এলাকায় আতঙ্ক ছড়ায়। তাদের গুলিতে হাসিব নামে এক যুবদল কর্মী নিহত হয়। এই ঘটনায় আহত হয় আর অন্তত 10 জন। সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ও র্যাব সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানিয়েছে রূপগঞ্জের সিনিয়র সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম। তিনি জানান, আইন শৃঙ্খলার যৌথ অভিযান চালিয়ে চনপাড়া পুনর্বাসন কেন্দ্রের বিভিন্ন ওয়ার্ডের বাড়িঘর থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে চনপাড়ায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে ধরতে অভিযান চলছে বলেও জানান তিনি। রাতের আঁধারে সড়ক ঢালাই ভিডিও করা যুবককে মারধর করল যুবদল নেতা। টাঙ্গাইলের ভুয়াপুরে রাতের আঁধারে এডিবির প্রকল্পের নিম্নমানের উপকরণ দিয়ে সড়ক ঢালাইয়ের কাজে বাধা দেয়া এক যুবককে মারধরের অভিযোগ উঠেছে ইউনিয়ন যুবদল নেতার বিরুদ্ধে। এর আগে ওই ঢালাইয়ের ভিডিও করায় যুবককে মারধর সহ স্থানীয়দের হুমকি দেওয়া হয়। মারধরের শিকার রেজাউল করিম উপজেলার ফলদা ইউনিয়নের মাইজবাড়ি গ্রামের বাসিন্দা। মঙ্গলবার 18 মার্চ রাতে আনুমানিক ৮টার দিকে ফলদা ইউনিয়নের মাইজবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। জানা যায়, উপজেলার ফলদা ইউনিয়নের মাইজবাড়ি এলাকায় ৩০০ মিটার একটি রাস্তার কাজের দায়িত্ব পান গোপালপুর উপজেলা আলমনগর এলাকার ঠিকাদার মোতালেব হোসেন দুলাল। নির্মাণাধীন রাস্তাটি স্থানীয়দের যুবদল নেতা ইসাক আলীর সহায়তায় রাতের আঁধারে নিম্নমানের উপকরণ ব্যবহার করে তড়িঘড়ি করে ঢালাই দেওয়া হচ্ছিল। এ সময় স্থানীয়রা বিষয়টি দেখে বাধা দিলে যুবদল নেতারা উত্তেজিত হয়ে ওঠে। এ সময় ভিডিও ধারণ করায় রেজাউলকে মারধর ও স্থানীয়দের বিরুদ্ধে মামলা করার হুমকি দিয়েছে বিএনপির নেতা। স্থানীয়রা জানায়, নিয়ম বহির্ভূতভাবে রাস্তায় নিম্নমানের কাজ করছিলেন। বিষয়টি প্রশাসনকে জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। উচ্চ টর্চ লাইটের মাধ্যমে তড়িঘড়ি করে কাজটি শেষ করে রাতেই ঠিকাদার চলে যায়। এছাড়াও স্থানীয়দের 24 ঘন্টার মধ্যে পুলিশদের ধরে দেওয়ার হুমকি দেয় যুবদলের দুই নেতা। মারধরের শিকার রেজাউল করিম বলেন, রাস্তায় নিম্নমানের নির্মাণ সামগ্রী এবং ঢালাইয়ের পরিমাণ কম দেয় প্রতিবাদ করায় ওয়ার্ডের যুবদলের সভাপতি এসাক ও সম্পাদক আলিম আমার উপর আক্রমণ করেছে। পরে রাস্তার ভিডিও করায় তারা আরও ক্ষিপ্ত হয়ে মারধর করে তারা। ফলদার মাইজবাড়ি ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল আলিম বলেছেন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদককে বলে রাতে ঢালাইয়ের কাজ করার অনুমতি নেওয়া হয়েছে। এছাড়াও প্যানেল চেয়ারম্যানও বিষয়টি জানে। কাউকে মারধর করার কোনো ঘটনা এখানে ঘটেনি। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সেলিমুজ্জামান সেলিম বলেছেন, সড়কের কাজটি হচ্ছে যেটি যথাযথ হয়েছে, এ বিষয়ে অভিযোগ কারো কাম্য নয়। আর রাতের বেলা ঢালাই কোনো নিয়ম নেই, এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানায়। উপজেলা নির্বাহী কর্মকর্তা পপি খাতুন বলেছেন, ওই সড়ক পরিদর্শন করেছি, সড়কটি ঠিকমতো করেনি। সড়কটি যথাযথ না করার কারণে ঠিকাদারের বিল আটকে দেব। 240টি গার্মেন্টস গ্রুপ বন্ধের বিষয়ে অনন্ত জলিলকে তথ্য এবং পরিসংখ্যান উপস্থাপনের আহ্বান। পোশাক কারখানা সংশ্লিষ্ট দেশের 240টি গ্রুপ বন্ধ হয়ে গেছে বলে ব্যবসায়ী অনন্ত জলিল যে দাবি করেছেন তা সম্পূর্ণ মিথ্যা বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার 19 মার্চ রাতে তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, অনন্ত জলিলের সরকার থেকে কিছু সুবিধা আদায়ের চেষ্টা করার আগে সঠিক তথ্য জানা উচিত। পোশাক কারখানার 240টি গ্রুপ বন্ধ হয়ে গেছে তার যে দাবি তা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। পোশাক কারখানার 240টি গ্রুপ বন্ধ হয়নি। এছাড়াও বাংলাদেশি কারখানা প্রতিদিন বন্ধ হয়ে যাচ্ছে সেটিও অসত্য। হাজার হাজার মানুষ চাকরিচ্যুত হয়েছে, চাকরি হারিয়েছে বলে তার দাবি সেটিও ভুল তথ্য বলে জানিয়েছেন প্রেস সচিব। তিনি বলেছেন, প্রকৃত তথ্য হল গত 7 মাসে বাংলাদেশের রপ্তানি 11% বৃদ্ধি পেয়েছে। স্থানীয় প্রশাসন ও শিল্প পুলিশ রিপোর্ট অনুযায়ী এই সপ্তাহে গাজীপুর, আশুলিয়া ও সাভারে প্রায় 99% কারখানা খোলা ছিল। সরকারের দাবি মিথ্যা হলে অনন্ত জলিলকে তার তথ্য ও পরিসংখ্যান উপস্থাপন করার জন্য অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। উল্লেখ্য, গত সন্ধ্যায় অনন্ত জলিল সংবাদ সম্মেলন করে তার কারখানা পুড়িয়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে একটি সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে bangladesh থেকে নাকি 84% রেমিটেন্স আনে bangladesh এর গার্মেন্টস ইন্ডাস্ট্রি, আর বিদেশিরা অর্থাৎ bangladesh থেকে যারা বিদেশে শ্রমিক রয়েছেন তারা নাকি মাত্র 14% রেমিটেন্স আনে। আর এই 14% রেমিটেন্সধারীদের জন্য সরকার যে সুযোগ সুবিধা চালু করেছে কিন্তু গার্মেন্টস সেক্টরের জন্য সেটি করেনি। পুলিশের কল্যাণে প্রধান উপদেষ্টার ৫ নির্দেশনা। মাঠ পর্যায়ে যেসব পুলিশেরা কাজ করেন তাদের কল্যাণে ৫টি বিষয় দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ১৯ মার্চ প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সংশ্লিষ্টদের সঙ্গে এক আলোচনা সভায় তিনি এসব নির্দেশনা জারি করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা গত ১৭ মার্চ মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে একটি সভায় অংশ নেন। সেদিন অনুষ্ঠানে কর্মকর্তারা তাদের সুবিধা ও অসুবিধার বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানান। এসব সমস্যা সমাধানে কি করা যেতে পারে তা নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান উপদেষ্টা তৃণমূল পর্যায়ে যেসব পুলিশেরা কাজ করেন তাদের কল্যাণে কয়েকটি বিষয় দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছেন। এগুলো হলো: ১. ঝুঁকি ভাতার প্রচলিত সিলিং তুলে দেওয়ার বিষয়টি বিবেচনা করা, পুলিশের জন্য নতুন ৩৬৪টি পিকআপ এবং ১৪০টি পিজন ভ্যান কেনার উদ্যোগ নেওয়া। ৩. পুলিশের চলমান নির্মাণ প্রকল্প যেগুলোর কাজ ৭০%-এর নিচে সম্পাদিত হয়েছে সেগুলোর অর্থ ছাড় করা, ভাড়াকৃত ভবনে অবস্থিত ৬৫টি থানার জমি অধিগ্রহণের জন্য অর্থ ছাড় করা। ৫. পুলিশের এসআই ও এএসআই ব্যাংকের র্যাঙ্কের মোটরসাইকেল কেনার জন্য সুদমুক্ত ঋণের বিষয়টি বিবেচনা করা। প্রধান উপদেষ্টা জানান, কর্মসম্পাদনের ফলাফলের ভিত্তিতে জেলা পুলিশকে শ্রেণীভুক্ত করে যাদের পারফরমেন্স অপেক্ষাকৃত কম তাদের কর্মক্ষমতা বাড়ানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশের প্রস্তুতি ও করণীয় সম্পর্কে এখন থেকেই উদ্যোগ নিতে নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা।